আবার হবে না। স্বামীর চেহারার দিকে তাকিয়ে আছে, স্বামী যেন দুর্গম পথ দিয়ে চলতে লাগলো বাবা, ওটগুলো যেন চলতে লাগলো। সকালবেলায় উটের পিঠে চাপলেন। ধারাবাহিক ভাবে আপনার বলা যায় না ঘটনাটা, ধারাবাহিক বলতে গেলে ঘটনাটা অনেক লম্বা। সামাইনে গ্রাম হযরতে আব্দুল্লাহ যখন তিনি বিদায় নিয়ে গেলেন, এই দিকে যেন আমিনা তিনি যেন দরজার শিকলটাকে ধরে স্বামীর দিকে যেন তাকিয়ে আছে। বেরাদার আবার হবে না। স্বামীর চেহারার দিকে তাকিয়ে আছে, স্বামী যেন দুর্গম পথ দিয়ে চলতে লাগলো বাবা, ওটগুলো যেন চলতে লাগলো। আবার আমিনা যেন দাঁড়িয়ে আছে। যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহকে এই দৃষ্টি গোচরে দেখতে থাকলো, অতক্ষণ পর্যন্ত আমিনা দাঁড়িয়ে থাকলে। হযরতে আমিনা যেন আমিনার চোখ থেকে যখন আব্দুল্লাহ গায়েব হয়ে গেল, একেবারে পাহাড়ের আড়াল হয়ে গেল, আমার আব্দুল্লাহ তিনি যেন ওই সিরিয়া শহরে গেলেন। এখানে দামি দামি খাবার কিনলেন, দামি দামি খজুর কিনলেন, দামি দামি শিরনি কিনলেন বাবা। এই দামি দামি খজুর কিনে, শিরনি কিনে আব্দুল্লাহ যেন মদিনার দিকে রওনা হলেন। আমরা জালসাতে মিলাদে শিরনি দেই, তাই না? শিরনি দিই। তো নবী মিলাদের শেষে সর্বপ্রথম শিরনি বিতরণ করেছিলেন কে? হযরতে আব্দুল মুত্তালিব। শিরনি এনেছিলেন কে? হযরতে আব্দুল্লাহ। নবীর আব্বা সর্বপ্রথম সিরিয়া শহর থেকে নবীর বেলাদাতের জন্য, নবীর মিলাদের জন্য শিরনি এনেছিলেন। আর মক্কাতে হযরতে আব্দুল মুত্তালিব শিরনি বন্টন করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই মিলাদে শিরনি বন্টন করা এটা হযরতে আব্দুল মুত্তালিবের সুন্নাত। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অনেকে শিরনি খেতে জানে কিন্তু শিরনি বাঁটতে জানে না।
এরা বলবে শিরনি খাওয়া শিরিক, শিরনি খাওয়া শিরিক। আর এর হাতে যদি আপনি শিরনি দেন তো সুরক করে খাবে, একবার লজ্জা করবে না, খাবে। ই বলবে মহরমে খিচড়ি করতে নাই, খিচড়ি করিও না। ওর বাড়িতে আপনি একদিন খিচড়ি দিয়ে আসেন, ফেলি দিবে না, খাবে। দেখেন ই বলছে করতে হবে না, আর ও বলছে খেতে হবে। খাবার দিকে আছে আর করার দিকে নাই। সামাইনে জনাব আমার আমিনা এদিকে যেন ঘরে একাই যেন তিনি বসে আছে, এদিকে আব্দুল মুত্তালিব ওই কাবার মধ্যে গেছে। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কাবা শরীফে গেলেন বাবা। এদিকে যেন আব্দুল্লাহ সিরিয়া শহর থেকে মদিনা যাওয়ার পথে একটা জায়গা ছিল যেটা হচ্ছে মাকামে আবু আবা। এই মাকামে আবু আবাতে যখন এলেন তখন যেন হযরতে আব্দুল্লাহ এই মাকামে আবু আবাতে অসুস্থ হয়ে গেলেন। আবার আব্দুল্লাহ তিনি যেন এক মাস ধরে বানু নাজ্জারের মধ্যে থাকলেন। আব্দুল্লাহর যেন নানির বাড়িতে, সালমার বাড়িতে থাকলেন বাবা। আব্দুল মুত্তালিবের দাদির বাড়িতে থাকলেন, হযরতে সালমার বাড়িতে। তিনি যেন মদিনাতে এক মাস ধরে ট্রিটমেন্ট করলেন, কিন্তু কোনো কাজ হলো না। অবশেষে হযরতে আব্দুল্লাহ যেন ওই মাকামে আবু আবা নামক প্রান্তরে, মাকামে আবু আবা নামক মাটিতে হযরতে আব্দুল মুত্তালিব যেন জনম জনমের মতো শুয়ে গেলেন। এইদিকে যেন আমিনা রাত্রে বেলায় যেন স্বপ্ন দেখেন গো, রাত্রে বেলায় যেন স্বপ্ন দেখে হযরতে আমিনা যেন একটা ঘরে যেন শুয়ে আছেন বাবা, আর রাত্রে বেলায় স্বপ্ন দেখছে যে আমার বুক থেকে একটা যেন নূরের আলা বাহির হলো, আর এই আলাটা বাহির হয়ে যেন আকাশের মধ্যে ঢুকে গেল, আর আকাশে যেন গায়েব হয়ে গেল। আমার আমিনা যেন এই স্বপ্নটা দেখে থরথর করে কাঁপতে লাগলেন, আর যেন ঘুম এলো না। বিছনার মধ্যে বসে পড়লেন, বিছনাতে উঠে বসে পড়লেন, শরীরটা যেন ঘামে জর্জরিত হয়ে গেছে। বেরাদার আমার আমেনা এই রাত্রে বেলায় যেন আব্দুল মুত্তালিবের দরজা দিলেন, শিকলখানাকে ধরে ঠক ঠক করে আওয়াজ দিলেন, আব্বা, ওগো আব্বা, ওগো আমার প্রাণের আব্বা, ওঠেন একবার আপনি ওঠেন, আমার যেমন ভয় পায়, আমার মনটা যেন বিচলিত হয়ে আছে। বেরাদার হযরতে আব্দুল মুত্তালিব বললেন, বেটে এত রাত্রে কি হয়েছে, কেনই বা আমার দরজায় এসে ঠক ঠক করো? আব্দুল মুত্তালিব বললেন, বেটি যাও, সকাল বেলায় তুমি আসবে। কিন্তু আমি না বললেন, আব্বা আমার যে রাত্রে বেলায় ঘুম আসে না, আমি যে একটা স্বপ্ন দেখেছি, ওগো আব্বা এই স্বপ্নের তাবিরটা যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন আমি না ঘুম আসবে না। হযরতে আব্দুল মুত্তালিব দরজাকে উদ্ঘাটন করে দিলেন, দরজাকে উনি খুলে দিলেন বাবা। আর আমিনাকে বললেন, ওরে বেটে আমিনা, কি এমন স্বপ্ন দেখেছো তুমি আমাকে খুলে বলো। আমিনা বলল, আব্বা গো, আজকে রাতে আমি স্বপ্ন দেখেছি আমার সিনা থেকে একটা নূর বাইর হয়ে ওই আকাশে যেন গায়েব হয়ে গেল। হযরতে আব্দুল মুত্তালিব বললেন, বেটি, ও বেটি আমিনা, বেটি রে, আজকে যদি তুমি এই স্বপ্নটা যদি তুমি সত্যি দেখেছো, আর স্বপ্নটা যদি সত্যি হয়ে যায় রে বেটি, তাহলে তুমি মনে রেখো, তুমি আজকে জেনে নাও, এই স্বপ্নের তাবির এটাই বলে যে তোমার স্বামী আমার বেটা আব্দুল্লাহ আর দুনিয়াতে না। আমার আমিনা যখন এই কথাটা শুনতে রে গো, এর যেন মাথাটাকে ধরে মাটির মধ্যে বসে গেলে। আল্লাহ, ওগো আমার আল্লাহ, আমার স্বামী যদি ইন্তেকাল করে যায়, আমার পেটে যে সন্তানটা আছে, এই সন্তান যেন বাবারা হয়ে যাবে, সন্তানটা এতিম হয়ে যাবে। ওগো আল্লাহ, সন্তানটা যেন আব্বার চেহারা দেখতে পাবে না। আজ আমি ষোলো বছর বয়সে আমি স্বামীকে হারিয়ে দেওয়া।
আমার আমিনা এইভাবে যেন তিনি কেঁদে কেঁদে রাতটাকে কাটিয়ে দিলে। সকাল হয়ে গেল, তিনি যেন রাস্তার দিকে তাকিয়ে আছে, তিনি যেন কাফেলার দিকে তাকিয়ে আছে। আবার আমিনা যেন কয়েকদিনের মধ্যে দেখলেন যে ওই কাফেলাটা যেন এক এক করে ওই আব্দুল মুত্তালিবের আগিনাতে এসে ঢুকে পড়ল। আবার আমিনা তিনি যেন ওই উটগুলোকে গুনতে লাগলেন। প্রথম উটটা গেল, দ্বিতীয় উটটা গেল, তৃতীয় উটটা গেল, পঞ্চম উটটা গেল, ষষ্ঠ উট গেল, সপ্তম উট গেল, অষ্টম উট গেল, নবম গেল, দশম গেল। বাবা এগারো নাম্বার উটটা যেন খালি, আর যেন এগারো নাম্বার উটের মধ্যে সবার নাই। আবার আমিনা যেন ছুটতে ছুটতে গিয়ে আব্দুল মুত্তালিবের কাছে হাজির হলে,
আব্বা আপনি একটু চলে দেখেন না আব্বা, যে উটটা ভর্তি হয়ে গেছিল ওই উটটা আজ খালি হয়ে গেছে।
হযরতে আব্দুল মুত্তালিব যেন ঘরের ভিতর থেকে যেন বেরিয়ে এলে, আর হারিসকে জিজ্ঞাসা করলেন, বেটা বেটা রে, এই উটে আব্দুল্লাহ চেপেছিল কেন, তো উটটা কেন খালি রে বেটা? আব্দুল হারিস বলল, আব্বা জান, আমার ভাই যেন মাকামে আবু বাবাতে অসুস্থ রেখে এসেছে। বেরাদার, এদিকে যেন আব্দুল মুত্তালিব বললেন, বেটা তোমাকে বাড়িতে থাকতে হবে না, যাও তাড়াতাড়ি চলে যাও, মাকামে আবু বাবাতে চলে যাও, আমার বেটা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে এসো, নচেত আমি না দুনিয়াতে বাঁচবে না। এদিকে হারিস যেন চলে গেল বাবা, মাকামে আবু আবাই যখন পৌঁছালেন, ওই হারিস যেন দেখতে পেল আব্দুল্লাহ আর সেখানে নাই, বরং ইন্তেকাল করে গেছেন। আর আব্দুল্লাহকে যেন জনম জনমের মতো ওই মাকামে আবু আবাতে যেন দাফন করে দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি
মুহাম্মদ সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হারিস পুনরায় ফেরত এলো, বাড়িতে এসে আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বা আর আব্দুল্লাহকে আনতে পারলাম না, আব্দুল্লাহ ইন্তেকাল করে গেছে, এই মাকামে আবু আবাতে তাকে কবর দেওয়া হয়েছে। বেরাদার সামাইন ইকরাম, এই ষোলো বছর বয়সে হযরতে আমিনা তিনি বিধবা হয়ে গেছেন। আমার নবী মায়ের পেটে মাত্র ছয় মাসের বাচ্চা আমার নবী ছিলেন। ছয় মাসের, এই ছয় মাস বয়সে আমার নবী মুস্তাফা তিনি এতিম হয়ে গেছিলেন। বেরাদার সামাইন ইকরাম, এ দয়ার নবী মুস্তাফা এই জন্য দুনিয়াতে আসার পরে মায়ের কি শান, মায়ের কি মান, মায়ের কি মর্যাদা, আমার নবী মুস্তাফা মায়ের সেবা করে আমার নবী মুস্তাফা জানিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের মা দুনিয়াতে বেঁচে আছে এরা মাকে চিনতে পারে না, আর যাদের মা দুনিয়াতে বেঁচে নাই এরা মনে মনে ভাবে যে কাশ যদি আমার মা দুনিয়াতে বেঁচে থাকতো তো আজ আমার মায়ের আমি সেবা করতাম, বাপের সেবা করতাম। কিন্তু বাপ থাকাকালীন, মা থাকাকালীন এরা কতই না আপনার বাপের সঙ্গে অত্যাচার করেছে, মায়ের সঙ্গে অত্যাচার করেছে। বেরাদার সামাইন ইকরাম, মা কি জিনিস আজ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না।
কেন চিনলি না রে মা, কেন ভাবলি না রে মা, আরে মা জননী এক ফুলের মতো।
জোরে বলো। এই গজলটা আমি লিখেছি, আমার ইউটিউবে আপনি দেখবেন, আমার চ্যানেলে নয়, আপনার কেডি রেজাতে গজলটা দেওয়া আছে। চার থেকে পাঁচ মাসের মধ্যে চার চার থেকে পাঁচ মানে আপনার লক্ষ ভিউ হয়েছে গজলটা। আমিনউদ্দিন সাহেব বসে আছে আমার পাশে, আর এই গজলটা আমি গাইছি। আমিনউদ্দিনের এই সুরটাকে নকল করে আমি গজলটা মায়ের শানে লিখেছি, এই গজলটা আমি লিখেছি।
কেন চিনলি না রে মা, কেন ভাবলি না রে মা, আর মা জননী এক ফুলের মতো, মা জননী এক ফুলের মতো। কেন কেন চিনলে না রে মা, কেন ভাবলে না রে মা, আরে মা জননী এক ফুলের মতো। আরে মা জননীর করলে যতন খুশি হবে নোর মুজাসম, মা জননীর করলে যতন খুশি হবে নোর মুজাসম, মা জননীর করলে যতন খুশি হবে নোর মুজাসম। আরে সেই মাকে কষ্ট দিলে কাঁদিবি জন, কেন চিনলে না রে মান, কেন ভাবলে না রে মান, মা জননী এক ফুলের মতন, মা জননী এক ফুলের মতন। কেন কেন চিনলে না রে মান, কেন ভাবলে না রে মান, মা জননী এক ফুলের মতন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরে মা জননীর কপালে, কার মা জননীর কপালে পারো যদি চুমা খেতে, মা জননীর কপালেতে পারো যদি চুমা খেতে, মা জননীর কপালেতে পারো যদি চুমা খেতে, আরে কাটবে তোমার সুখে ওগো সারাটি জীবন। কেন চিনলে না রে মান, কেন ভাবলে না রে মান, আরে মা জননী এক ফুলের মতন, মা জননী এক ফুলের মতন। কেন চিনলে না রে মান, কেন ভাবলে না রে মান, মা জননী এক ফুলের মতন। জোরে বলো মায়ের মতো এত দরদি খুঁজে জাহান দেখো যদি, মা জননী এত দরদি খুঁজে জাহান দেখো যদি, মা জননী এত দরদি খুঁজে জাহান দেখো যদি, আরে হারিয়ে গেলে কোথাও তুমি পাবে না এমন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন চিনলে না রে মান, কেন ভাবলে না রে মান, মা জননী এক ফুলের মতন, মা জননী এক ফুলেরই মতন, কেন চিনলে না রে মান, কেন ভাবলে না রে মান, মা জননী এক ফুলের মতন। একটু আস্তে করে বলেন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি আপনাদেরকে বলি যে আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আপনারা জোরে বলবেন, আর যদি বলে জোরে সুবহানাল্লাহ বলে আপনারা আস্তে করে বলবেন। এই জন্য আমরা কখনো কখনো আমরা বলি যে আস্তে করে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, শেষ ছন্দ বলছি। আর নাজিফ মায়ের করো সেবা, আল্লাহ পাকের জান্নাত পাবা। আর নাজিফ মায়ের করো সেবা, আল্লাহ পাকের জান্নাত পাবা। নাজিফ মায়ের করো সেবা, আল্লাহ পাকের জান্নাত পাবা। আরে কষ্ট তাকে দিলে পরে ভাঙবে সব সাধন, কেন চিনলে না রে মান, কেন ভাবলে না রে মান, আরে মা জননী এক ফুলের মতন, মা জননী এক ফুলের মতন, কেন চিনলি না রে মা, কেন ভাবলি না রে মা, মা জননী এক ফুলের মতন। আল্লাহ মাশাআল্লাহ
সৈয়দনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সৈয়দনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সৈয়দনা মাওলানা মুহাম্মদ সৈয়দনা সফিয়না হাবিবানা মাওলানা মুহাম্মদ লা আলি সৈয়দনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা
জোরে বলুন সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বিরাদার সামাইনে গেলাম, ও বাপজি ভাইরা, ও মুসলমানরা, আবার আমিনা জানো ওই ষোলো বছর বয়সে জানো বাবা আবার আমিনা তিনি যেন স্বামী হারা একজন বিধবা হয়ে গেলে।
এ মায়েরা, আপনারা নিজের স্বামীর নামে কোন একজন দরদি স্ত্রী নিজের স্বামীর নামে আপনারা কেউ একশো টাকা করে পাঁচজন মা পাঁচশো টাকা দিতে পারবেন না নিজের স্বামীর নামে? দেখি কত দরদি আপনারা। কার? সুমাইয়া নামে দু বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ। এই দেখেন একশো টাকা একশো টাকা করে দুশো টাকা মায়েদের কাছে চেয়েছিলাম, পাঁচশো না মায়ের কাছে স্বামীর নামে। আপনার মা দিয়েছে? এই দেখেন আমার এই মাওলানা ভাইয়ের মা একশো টাকা করে দুশো টাকা দিয়েছে, একশো টাকা দিয়েছে। আর ওই ভাইয়ের কে দিয়েছে? আলিমুদ্দিন দিয়েছে একশো টাকা। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তাআলা তিনার দানকে কবুল করে। এ মায়েরা দিতে পারবেন না, খালারা মোবাইলে তো খুব ছবি করছেন, টাকা দেওয়ার বেলা নাই। আবার রিচার্জ হচ্ছে এইদিকে খুব, তখন তিনশো টাকা পাঁচশো টাকা আপনার এইদিকে এদিকে বেড়ি বাঁধে না, বাঁধে না, এদিকে এদিকে বেড়ির চর্চা নাই। আপনার কালিয়াচকের মালদার দিকে খুব বেড়ির চর্চা আছে। এরা এইদিকে জীবনই শুনছে আর এইদিকে ট্যাঙ্কে সাত করে এইভাবে বেড়ি বাঁধছে খুব সারা সারা রাত।
আর এইদিকে মাওলানা আপনার তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা খালি চালিয়ে যাচ্ছে, আর মায়েরা সারা রাত বসে বসে এইদিকে ওর ভিডিও ইনকাম হচ্ছে, এইদিকে জীবনীও শোনা হচ্ছে। বেরাদার সামাইনে গ্রাম মায়েরা, এ দেখেন এক মা আমার একশো টাকা হয়তো দিয়ে পাঠিয়েছে।
আমার চাচা দিয়েছে একশো টাকা। আমার একটা ছোট্ট ভাই একশো টাকা, যাও তাড়াতাড়ি নিয়ে এসো, খালাদের কাছ থেকে চেয়ে নিয়ে এসো, যাও যাও যাও, একশো টাকা করে চারশো টাকা হয়েছে। সুবহানাল্লাহ। আর একজন মা একশো টাকা। খালারা, এ খালারা, এই দান আপনার কবরের মধ্যে, হাসরের মধ্যে, পুলসিরাতে, প্রত্যেকটা জায়গাতে এই দান আপনার কাজে আসবে, কিচ্ছু যাবে না সঙ্গে। না আপনার দামি দামি শাড়ি যাবে, না আপনার মুখের মেকআপ সঙ্গে যাবে, না আপনার ঠোঁট পালিশ যাবে, না আপনার নখ পালিশ যাবে, কিছুই যাবে না, সব থেকে যাবে দুনিয়াতে। আপনার এই দান আপনার সঙ্গে সাথী হয়ে কবর হাসর পুলসিরাত সব জায়গায় আপনার সাথী হয়ে থাকবে। বেরাদার সামাইন একরাম, আজ আমরা আমরা আজ আমাদের কত বড় বড় দুটো যাও আর দুটো নিয়ে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও। সুবহানাল্লাহ। আজ আজ এই টাকা গাড়ি বাড়ি কত করেছেন, কত ভাই আপনার পাঁচ লক্ষ টাকার মালিক, দশ লক্ষ।